শুভ সকাল সবাইকে,
আমাকে ছাড়া খাও না রে।
আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। সকালবেলা আমরা হচ্ছে বিরিয়ানি গরম করে দিছে মা। বিরিয়ানি খাওয়ার পরে এই যে আমার মায়ের হাতে চা খাচ্ছি, খাঁটি গরুর দুধের চা, একদম মানে এত ঘন সর দিয়ে ভরা না,
তোরে আমি
আমাদের গরুর দুধের চা, নিজেদের নিজেদের একটা গরু আছে, সেই গরুর দুধের চা। না না বা, চা কেমন হয়েছে? চা কেমন হয়েছে? হয়েছে ভীষণ মজার চাটা। আমার মায় নিয়ে এসে পেলার মধ্যে বহ না বহ,
তুই ডাক দিলি না,
এটা মার মায় নিয়ে এসে পেলার মধ্যে গেছে, জগ নাই।
এটা আমি খামো এমনি।
আমার মা হচ্ছে এই যে মাটির চুলায় রান্না বসাই দিছে। মা কি রান্না করতেছো?
শোল মাছ দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে, নতুন আলু।
নতুন আলু এগুলো? ও, আর কি রান্না করছো?
আর আর রান্না করছি যে কদুর, লাউ দিয়ে, ডাইল দিয়ে, ডিম দিয়ে, বাগার দিয়ে, নাপড়া সবজি।
ও হুম হুম, মাটির চুলার রান্না অন্যরকম স্বাদ। আমাদের চুলাটা যদি অত সুন্দর না, কিন্তু এটা রান্নার, হ্যাঁ কিন্তু এটা রান্না অনেক মজা না মা? আমার মা গ্যাসে রান্নাই করতে চায় না, সবসময় মাটির চুলায় রান্না করতেই বেশি পছন্দ করে। মাছ দেখি, এটা কি আমাকে বিলের বিলের মাছ দেখি। এই যে হচ্ছে, এগুলো কি মাছ জানি? শোল মাছ।
শোল মাছ
এগুলো শোল মাছ, এগুলো কিন্তু আমাদের আড়িয়াল বিলের একদম টাটকা দেশি মাছ। এই যে নতুন আলু দিয়ে রান্না হবে। মা নতুন আলুগুলো দেখি কতটুকু সাইজের, ছোট ছোট। হ্যাঁ, হাটে থেকে আনছে।
ছোট ছোট, এই যে বাজারে আলামি দিছি ছোট দেখে,
হুম হুম। এই যে হচ্ছে লাউ দিয়ে আর কি দিছে, ডাল আর ডিম, লাবড়া, এটা লাবড়া কয় না?
ডাইল আর ডিম। হ্যাঁ,
আমাদের না। এই যে হচ্ছে আমার মায়ের হাতের লাবড়া, এটার মধ্যে মশারি ডাল দিয়ে আর কি দিছো?
আর ডিম দে, পেঁয়াজ দে, সস পাতা সব কিছু দে, বাগার দিছি।
পরে কি বাগার দিছো?
হ্যাঁ হ্যাঁ,
রসুন দিয়ে বাগার দিছো। এই যে লাবড়া, অনেক মজা হয় এই লাবড়াটা। আর এই লাউ তো আমাকে গাছের, তাই না? চকে হয়েছে।
গাছের, হ্যাঁ হ্যাঁ গাছের।
এই যে হচ্ছে টমেটো। আর এই যে গ্রামের বাড়ির রান্নাঘর, কালি থাকবে ময়লা থাকবে, এটাই স্বাভাবিক, এটা ইগনোর করবেন সবাই।
ওই যে দেখো আরো
চিল্লাইতেছে বাবা ছেলে চিল্লাইতেছে, ওরা এরকমই করে মা, ও এগুলিতে যাওয়ার দরকার নেই। মাছ না দেওয়া টমেটো দিয়ে দিলে
টমেটো ডাই ওকে পরে দিই।
ঠিক আছে। মায়ের ফ্যাশন শুনি আমি একটু। মা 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 আজ বাজে গেল।
ওই যে একটা ইয়ে কয় না, আমার পেটে চাও আমার দইরা খাইতে চাও।
না তুই মায়ের রান্না কেমনে শিখাইলি? ক
রান্না শিখাইছি নি, কইছি কেমনে রান্ধন লাগবো, রান্নাকে মায়ের শিখাইছি নি, মায়ের আমি রেসিপি করে দিছি এমনি এমনি রান্ধো।
কেমনে রান্না? ওরে বাবা,
ও আজকের রেসিপি কয়ে দিছে। হ্যাঁ কইছে কি আমি মাছ দিয়ে রান্না করবা চাইছিলাম লাউ, বাকি মা একটু ডাল তারপরে ডিম দিয়া বাইঙ্গা বাগার দাও, মাছ তো তুমি একটা রান্না করতে আছো, দুই পদ মাছ কি নিয়ে রান্না করবা, এই লোক কাহিনী।
হুম, ওরে বাবা,
আগে আগে রান্না আমি খাওয়াই দেবো।
রান্নাঘরে দুইটা বড় বড় জানালা না, ধুমা যাবে লেগে গেলে মা।
হম
দাও
বিসমিল্লাহ।
হেলা নাই,
এটা আমি ছয় সদাই কইরে
সুন্দর হইব মজা মাছটা, মজা হইব। তোমার কড়ার একটা ডান্না কমা।
বাইঙ্গে গেছে।
এই যে হচ্ছে আজকে দুপুরের খাবার, শৈল মাছ ভুনা, নতুন আলু দিয়ে, লাউ দিয়ে, ডাল দিয়ে, ডিম দিয়ে লাবড়া, হ্যাঁ সাদা ভাত। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় চেয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।